আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম কিছু গুরুত্বপূর্ণ এরাবিক শব্দ অর্থ, যেটা আপনার কার্যক্ষেত্রে অনেক উপকার হবে। বিশেষ করে কাতার, দুবাই, সৌদি আরব এসব দেশে যদি আপনি কাজ করেন, আপনার আরবিক অবশ্যই জানতে হবে। তো চলেন শুরু করা যাক আজকে দশটি শব্দ। তো এক নম্বরে আসে সুরা সুরা মানে তাড়াতাড়ি, সুরা সুরা মানে তাড়াতাড়ি। আর দুই নম্বরে আছে তাল মানে আসো, দুই নম্বরে আছে তাল মানে আসো। তিন নম্বরে আছে হাম্মাম মানে বাথরুম, তিন নম্বরে আছে হাম্মাম মানে বাথরুম। আর চার নম্বরে আছে হার মানে গরম। তো আমি আবারও বলতাছি শব্দ অর্থগুলো। সুরা সুরা মানে তাড়াতাড়ি, তাল মানে আসো, তাল মানে আসো, হাম্মাম মানে বাথরুম, হার মানে গরম, বারিদ বারিদ মানে হলো ঠান্ডা, সিদা সিদা মানে হলো সোজা, সিকিন সিকিন মানে হলো ছুরি, সাজার সাজার শব্দ অর্থ হলো গাছ। আবারও বলছি, বারিদ শব্দ অর্থ হলো ঠান্ডা, সিদা শব্দ অর্থ হলো সোজা, সিকিন শব্দ অর্থ হলো ছুরি, সাজার সাজার শব্দ অর্থ হলো গাছ। এবং লাস্ট নয় নাম্বার আর দশ নাম্বার, নয় নাম্বার হলো খাসার, খাসার শব্দ অর্থ হলো কাঠ, খাসার শব্দ অর্থ হলো কাঠ, রুমাল শব্দ অর্থ হলো বালি, রুমাল শব্দ অর্থ হলো বালি। তো আজকে মূলত দশটাই শব্দ অর্থ দিলাম। প্রতিদিন যদি দশটা করে আপনি শব্দ অর্থ শিখেন, তাহলে মোটামুটি তিরিশ দিনের ভিতরে কত তিনশোটা শব্দ অর্থ শিখতে পারবেন। আর দুই মাস যদি আপনি শিখেন, মোটামুটি ছয়শো শব্দ অর্থ শিখলেই আপনি মূলত কথা বলার জন্য প্রস্তুত হয়ে যাবেন। মানে পরে কথা বলা প্র্যাকটিস করলেই আপনি আরবি ভাষাটা আয়ত্ত করে ফেলাইতে পারবেন। তো অবশ্যই অল্প অল্প করে শিখাই ভালো, যদিও সময় একটু বেশি লাগবে, তবে আপনি ভালোভাবে শিখতে পারবেন আরবিটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর ধারাবাহিক ভিডিওগুলো দেখেন, আশা করি আপনার উপকার হবে।